নমস্কার বন্ধুরা, farmermachinery YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে আমার প্রিয় দর্শকদের একটি নতুন সরকারি সাবসিডি বিষয়ে আলোচনা করব। সরকারি সাবসিডি বিষয়ে দু তিনটে স্কিম নিয়ে আজকে আলোচনা করব। এই স্কিমগুলো কিন্তু একদম সরকারি 100% সাবসিডি। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই স্কিমগুলো 3-4 বছর তার বেশি হয়ে গেছে। অনেক চাষি কিন্তু এখনও জানে না এই স্কিমগুলো সম্পর্কে, এবং এই স্কিমগুলো কিন্তু সারা বছরই অ্যাপ্লাই হয়। সাবসিডি মেশিনারি যেরকম বছরের একটি বার হয়তো দুটো বার অ্যাপ্লাই হয়, কিন্তু এই যেটা জলের সোর্স সেটা কিন্তু সারা বছরেই অ্যাপ্লাই হয়। তিনটে স্কিম নিয়ে আজকে আপনাদের আলোচনা করব। এটি আপনারা যে দেখতে পাচ্ছেন এটি হলো মিনি স্প্রিংলার। এই স্কিমটি কিন্তু শুধুমাত্র নামমাত্র জিএসটির টাকা জমা করতে হবে আপনাদের। আর এই স্কিমটিতে আপনারা পাবেন 30টি স্প্রিংলার, এরকম স্প্রিংলার নজেল পাবেন 30টি, এবং যাদের 1 একর জমি রয়েছে তারা 40টি নজেল পাবেন। শুধুমাত্র 1 একর জমি থাকলে পরেই কিন্তু আপনারা এই স্কিমটির জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। 1 একরে যাদের কম রয়েছে তারাও কিন্তু এই স্কিমটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তাদেরকে এই নজেল দেওয়া হবে 30টি, এবং তার জমি কম থাকলে পরে আবার এখানে আরও কম করা যায়, এখানে 20টি পর্যন্ত আপনারা স্প্রিংলার নজেল পাবেন, এবং সঙ্গে আরও যে সমস্ত ফিটিংয়ের সরঞ্জাম রয়েছে সেগুলো পাবেন। আমি আপনাদেরকে সব কিছুই দেখাচ্ছি। এখানে একটি মেন লাইন যাবে, এরকম এরকম একটি মেন লাইন থাকবে। এই মেন লাইনের শেষ প্রান্তে এখানে আপনারা ফিল্টার পাবেন। এখানে এটি হলো ফিল্টার, এটি একটি ফিল্টার, এই ফিল্টার এবং এখানে একটি ভেঞ্চুরি পাবেন। এই সমস্ত কিছুই কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ সরকারি সাবসিডিতে। শুধুমাত্র সাবসিডি নয়, 100% সাবসিডি। কেন্দ্র সরকার দিচ্ছে 55% সাবসিডি এবং রাজ্য সরকার দিচ্ছে 45% সাবসিডি। প্রধানমন্ত্রী এবং রাজ্য সরকারের যে বাংলার কৃষি সঞ্চয় যোজনা, এরকম কিন্তু একটি স্কিম কিন্তু আপনারা 1 একর এবং 1 একরের কম জমি যাদের আর রয়েছে তারা কিন্তু এই স্কিমটি পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। শুধুমাত্র জিএসটির নামমাত্র টাকা আপনারা জমা করলেই কিন্তু এই স্কিমটি আপনারা পেতে পারেন। এই স্কিমটি কিন্তু সারা বছরই অ্যাপ্লাই হয়। এটি কিন্তু আপনারা সেই এডি অফিসে যে কেপিএস রয়েছে বা এডি অফিসার রয়েছে তাদের কাছে আপনারা আপনাদের Aadhaar card, voter card, bank account এবং খতিয়ান এবং আপনার এক কপি পাসপোর্ট সাইজের ফটো জমা করলেই কিন্তু আপনারা এই স্কিমটি পেয়ে যাবেন। এরকম কিন্তু আপনারা জমিতে সেট করে নিতে পারবেন।
এটা এখান থেকে খোলা যাবে, এখানে লাগানো যাবে, আপনারা খুলেও রাখতে পারবেন। এই হলো
আরে আরে আমাকে ওঠায় না গায়ে একটু তো হয় হাতো দিলে আছে ধন তোরা দেখলে ইয়া করছি।
স্প্রিংলার নজেল। হ্যাঁ উঠবে।
হ্যাঁ ওটাই না গা।
তোমার নাম কি কও?
নির্মল রায়।
নির্মল রায়।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ির তালমায় আমার।
তালমা না?
হ্যাঁ।
এখানে কি করেন?
এই তো হাল কিছু শাক সবজি করি, বাঁধাকপি, গাজর।
ও, এখানে জল দিচ্ছেন, ওটা কি লাগাইছেন এটা?
ওইটা তো ওইটা এই যে পাম্পসেট লাগাইছি চা বাগানে।
আর এই যে যেটা, এটা কি ফসল লাগাইছেন এখন?
এটা তো গাজর আছে কেন?
গাজর আছে না? ও,
এইটা গাজর, ওইটা গাজর, সবগুলা গাজর। খালি ওই দিকে আছে তো বাঁধাকপি।
বাঁধাকপি আছে না?
হ্যাঁ, ওইদিকে বাঁধাকপি।
আচ্ছা ঠিক আছে।
এটি কিন্তু আরেকটি স্কিম। এখানে আপনারা এরকম স্প্রিংলার পাবেন পাঁচটি স্প্রিংলার পাবেন এবং 75 mm অর্থাৎ 3 ইঞ্চি কালো পাইপ কিন্তু আপনারা পাবেন। এটিতে কিন্তু এরকম কালো পাইপ পাবেন আপনারা 30 পিস, 30টি কালো পাইপ পাবেন এবং সঙ্গে যত রকমের একটি এল পাবেন, একটি টি পাবেন এবং 5টি নজেল পাবেন। এটি কিন্তু আপনারা সম্পূর্ণ সরকারি সাবসিডিতে কিন্তু এখানে শুধু নামমাত্র জিএসটি টাকা জমা করতে হয় ডিলারের কাছে অথবা অফিসে জমা করলে হয়। এটিও কিন্তু সম্পূর্ণ ডিলারের মাধ্যমেই কিন্তু ডেলিভারি হয়। আপনাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, হুগলি, যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু আপনারা কিন্তু আপনাদের যে এডিও অফিস রয়েছে সেখানে কিন্তু এই স্কিমটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। শুধুমাত্র আপনাদের 1 একরের খতিয়ান থাকলে পরে এখানে আপনারা পাবেন 30টি পাইপ, 20 ফুট করে একটি পাইপের দূরত্ব, 20 ফুট করে 30টি পাইপ, আপনারা মোট 600 ফুট এই পাইপ পাবেন এবং সঙ্গে এরকম 5টি কিন্তু নজেল পাবেন।
এটি কিন্তু সম্পূর্ণ সরকারি সাবসিডি, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলে এই সাবসিডি কিন্তু দিচ্ছে। এটি কিন্তু আপনাদের জলসেচের খুবই উপকারে লাগবে। হয়তো অনেক চাষি কিন্তু এখনও জানে না যে অফিস থেকে এটা পেতে গেলে কি করতে হয়। এখানে আপনাদের Aadhaar card, voter card, bank account এবং খতিয়ান এবং এক কপি ফটো জমা করলে পরেই কিন্তু অফিসে আপনারা এই পাইপটা কিন্তু কিছুদিনের মধ্যে পেয়ে যেতে পারেন। এবং ডিলারের সঙ্গে যদি যোগাযোগ করেন আপনারা সবথেকে তাড়াতাড়ি পেতে পারেন। আপনাদের নিকটবর্তী যদি কোনো এই ইরিগেশন ডিলার থাকে, সাবসিডি যে মেশিনারি দিচ্ছে তারাও কিন্তু এই পাইপগুলো ডেলিভারি করে থাকে। আমরা কিন্তু এই পাইপগুলো কিন্তু ডেলিভারি করে থাকি।
সব ঘুরতেছে তো, দেখে আসেন।
এখানে আপনারা 3 বিঘা জমিতে কিন্তু এই পাইপ লাইনটা সেট করতে পারবেন, একদম পার্মানেন্টলি আপনারা সেট করতে পারবেন এবং খুলেও রাখা যাবে। এটি কিন্তু খুব সুন্দর, আপনারা যে কোনো বাগানে কিন্তু এটি সেট করতে পারেন এবং যে কোনো কৃষি জমিতে এটা কিন্তু সেট করতে পারবেন। আপনারা অবশ্যই আপনাদের যে নিকটবর্তী এডি অফিস আছে সেখানে যোগাযোগ করুন। আপনারা শুধু মেশিনারি নয়, মেশিনারি যে সমস্ত অ্যাপ্লাই করেছেন তার সঙ্গে আপনারা এই স্কিমটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কারণ এই স্কিমটি কিন্তু শুধু মেশিন নিলেই যে অ্যাপ্লাই করা যায় না তা নয়, আপনারা এটি সারা বছরে অ্যাপ্লিকেশন করতে পারেন এবং মেশিনারি জিনিসের সঙ্গে এটার কিন্তু কোনো রকম সম্পর্ক নেই। আপনারা যে কেউ কিন্তু শুধুমাত্র 1 একর বা তার কম জমি থাকলে পরে আপনারা অ্যাপ্লাই করতে পারেন।
হুম।
ছিল তো ওই তো মালগুলো।
আঠাটাও পাঠা হয়েছে। আমরাই তো দুজনে করলাম, একটা এক ড্রাম 1 লিটার একটা সলভেন্ট সিমেন্ট দিছি তো, 1 লিটারের একটা সলভেন্ট সিমেন্ট।
তো ওই সলভেন্ট সিমেন্টটা কি ওই ওই ছবি তোলার সময় নেওয়া হয়েছিল ওইখানে বাড়িতে?
হ্যাঁ, একটা লিটারই দেওয়া হয়েছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় কোনো আঠা টাঠা কিছু নয়, ওই জায়গায় খালি এই জিনিসটা ওই কার্টুনে নিয়ে যাওয়া হয়েছিল।
হুম। তাহলে দেখো না ওইখানে আছে নাকি।
এখানে কি আনছে
কি কথা?
না না, এগুলা আজকে ডাইরেক্ট বাড়ি থেকে ভ্যানে করে নিয়ে আসলাম তো, ওই বাড়িতে হয়তো
ভিডিও?
না না, এই গোডাউনে কিছু আছে নাকি দেখো।
নাট বল্টু আজকে লাগবে না?
না।
হুম।
না লাগালে হবে না।
হ্যাঁ,
হ্যাঁ।
এই যেটা বলছো না, এই যে এই দুইটা কথা, এই দুইটা আছে এই জায়গায় মাল, একটা যাবে এইখানে, একটা যাবে এইখানে, আর একটা যাবে এই যে একটা বন্ধ করবি।
বন্ধ।
হ্যাঁ।
আমি এটাকে এই করি।
এটা।